কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল আছে এখানে, বিভিন্ন ধরনের কাঁঠাল। তো আমার যাক, আজকে আমি আপনাদের অনেক জিনিস দেখাবো ঘুরে ঘুরে। অনেক জিনিস দেখাতে পারি, অনেক নাও দেখাতে পারি। যদি সময় থাকে তাহলে আমরা আমি আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো ও আনছি, একটা দোলনাও আছে এখানে, এটা বাচ্চাদের জন্য, এটা বাচ্চাদের জন্য, আমার জন্য না। চলুন যাওয়া যাক অন্যখানে। এখানে ঘোড়াও আছে, আমি আপনাদের পরে দেখাবো ঘোড়া। এটা হচ্ছে দোলনা, আমি উঠবো। এই যে একটু বসে পড়লাম, একটু দোল খাই। ও সুন্দর। এবার আমরা চলুন ঘোড়া দেখে আসি। আরো আছে পাখির বাসা, এই যে পাখি, পাখি। ওই ওই ওপরে হচ্ছে গিয়া পাখিদের বাসা, ওই যে এটা হচ্ছে পাখিদের বাসা। এবার আমরা চলুন ঘোড়া দেখে আসি। ঘোড়া ঘোড়া, ওই যে ঘোড়া, ওই যে এটা হচ্ছে গিয়ে ঘোড়া। আমি অন্য দিকে দিয়েছি, আমি ভুল রাস্তা দিয়ে এসে পড়েছি। চলুন যাওয়া যাক অন্য অভিযানে। আরেকটি আছে কল, সে দোয়েল পাখি, একটি দোয়েল পাখি দেখেছি। এই যে কল, এখানে একটি গাছও আছে, এই গাছের নাম কি আমি জানি না।
এগুলো হচ্ছে ফুল, এগুলো আমরা আপনাদের পরে দেখাবো। এগুলো সব ফুলের গাছ, আমি জানি না এগুলোর নাম কি। এটা ফুল। এখানে লেখা কোথায় গেল? এখানে লেখা ঈদ মুবারক। চলুন পরবর্তী কাজে যাওয়া যাক। এখানেও বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, এগুলো আপনাদের আমি পরে দেখব। ওয়াও, এই গোলাপটা আমি অবশ্যই ভুলবো না দেখাতে। আউচ, এই যে গোলাপটা খুব সুন্দর, তাই না? ক্লিপটা খুলে পড়ে গেল। তারা এখানে মজা করছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাডমিন্টন খেলার ই, এটা কি জানি না আমি, এটা কি আমি জানি না, বাস্কেটবল অথবা অন্য কিছু খেলা। এটা ব্যাডমিন্টন খেলা, আর ওইটা বাস্কেটবল খেলা হইতে পারে, আমি জানি না। আসেন আরেকটি জিনিস, টায়ারে টায়ারে ঝুলে বেড়াচ্ছে বাদর।